আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। খুব বেশি গরম পড়ছে ইদানিং, আর এই গরমে সবার পেট খারাপ হচ্ছে, সব ধরনের খাবার হজমও হচ্ছে না। আর সেই জন্য নিয়ে এসেছি আমি একটা সহজ ভর্তার রেসিপি, যেটা হলো কাঁচা কলার ভর্তা। এটা আসলে যাদের একটু পেটের সমস্যা হচ্ছে, হজমের সমস্যা হচ্ছে, I mean diarrhoea হচ্ছে, ওদের জন্য কিন্তু এটা কিন্তু খুবই ভালো। সো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের সহজ রেসিপিটা। আর এই রেসিপির প্রধান ইনগ্রিডিয়েন্টস হলো কাঁচা কলা। সো দুইটা কাঁচা কলা নিয়ে চামড়া ছাড়িয়ে ধুয়ে ছোটো ছোটো টুকরো কেটে নিয়েছি। তারপরে পানিতে সিদ্ধর জন্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর আসলে এই রেসিপিটি হলো আমার ভাবির, আর এই ফুল রেসিপি সব কিছু আমার ভাবিই করেছে। আর সিদ্ধ করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পানির পরিমাণটা কম দেওয়া হয়, যাতে যে পরিমাণ পানি বা ওই সম্পূর্ণ পানিটাই কলাটা সোক করে নেয়। দেন সিদ্ধ হয়ে গেলে একটি বাটির মধ্যে নিয়ে নেব গরম গরম কাঁচা কলা। তারপরে ম্যাশ করে নিতে হবে। আর ম্যাশ করে নেওয়া হলে সেখানে পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, লবণ, ধনে পাতা আর অল্প সরিষার তেল দিয়ে ভালো মতো করে মেখে নিতে হবে। আর লবণ দেওয়ার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, যেহেতু আমরা প্রথমেই লবণ দিয়েছিলাম সামান্য পরিমাণে, সো লবণ দেওয়ার সময় আপনার খেয়াল রাখতে হবে, যেহেতু আপনি আগে লবণ ব্যবহার করেছেন, এবার একটু কম পরিমাণ লবণ দিলেও চলবে। সো সবগুলো উপকরণ ভালো মতো করে মিশিয়ে মাখিয়ে নিতে হবে। আসলে মাখানোটা এখানে খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ মাখানো ভালো হলে কিন্তু কাঁচা কলার মধ্যে সব ধরনের উপকরণ ভালো মতো করে যাবে আর টেস্টও কিন্তু খুবই ভালো হবে। আর মাখানো শেষ হলে কিন্তু আমাদের কাঁচা কলা ভর্তা একদম রেডি খাওয়ার জন্য। এটা কিন্তু মজা, সাথে স্বাস্থ্যসম্মত। সো আপনারা অবশ্যই ট্রাই করবেন যাদের একটু হজমের সমস্যা হচ্ছে বা পেটের সমস্যা হচ্ছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি কাঁচা কলা আরও যদি মজাদার রেসিপি চান তাহলে আমি অবশ্যই শেয়ার করব। সো আজকের ভিডিওটা এটুকু ছিল, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।